আব্বু উইকেট নিলে কেমন লাগে যখন স্টাম্প ভাঙে?
ভালো।
তখন তখন কি বলেন? তখন কি বলেন?
উইকেট।
ম্যাচটা দেখে ভালো লাগছে, একটু টেনশনে পড়ে গেছিলাম, এখন আর ভালো লাগতেছে ইনশাল্লাহ আমরা জিতছি, এটাই ভালো লাগলো।
তাসকিন ভাইয়ের পারফরমেন্স কেমন লাগলো?
মোটামুটি খারাপ তো করেনি, ভালোই করছে, আরো আরো ভালো চাই।
প্রতিটা ম্যাচে দেখলাম উপভোগ করতেছে মাঠে এসে, তাসকিন ভাইয়ের ছেলে আসলে ওর কেমন লাগতেছে, কি বলে বাসায় গিয়ে
হ্যাঁ, ওই যে ওরা জিজ্ঞেস করো।
কেমন
কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
ভাল লাগতেছে? আব্বু উইকেট নিলে কেমন লাগে যখন স্টাম্প ভাঙে?
ভালো।
তখন তখন কি বলেন? তখন কি বলেন?
উইকেট।
উইকেট বলেন?
হৃদয় ভাইয়ের খেলা কেমন লাগে? দেখলাম চিল্লাইতেছেন আপনি সেদিন।
ভালো।
ভালো লাগে?
আ, রি- আপনার হৃদয় যাচ্ছে বলছে আপনি নাকি এক সময় আপনার বাবার মতো মাঠ মাতাবেন, আপনি আপনার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ
ইনশাল্লাহ।
আঙ্কেল ফুল ফ্যামিলি নিয়ে খেলা দেখলাম, আসলে কেমন লাগলো সব?
ভালো লাগে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। আর জিতছে এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
আঙ্কেল, এই টাইমটাতে বিশ্বকাপের একদম আগ মুহূর্তে আহ, তাসকিন বেশ ভালো একটা ছন্দে ছন্দে আছে, আর নতুন বলে বলেন বা শেষের দিকে বলেন, তো এই এটা কত কতটা স্বস্তির বাংলাদেশ টিমের জন্য আর আপনাদের জন্য? কারণ বা- আ, তাসকিনের এই ইনজুরি বা এই কনসার্নের কারণে একটা বিশ্বকাপ থেকে বাদ পড়তে হয়েছে।
না, ও তো হার্ড ওয়ার্ক করছে, এই জন্য তার রিকভারি করছে, রিকভারি করাতে এখন তার ফলটা পাচ্ছে। আল্লাহর মধ্যে আরো ভালো হবে ইনশাল্লাহ।
বিশ্বকাপের এই দলটা এ- এ- এখান থেকেই হবে, এই দলটি আপনার কাছে কেমন লাগছে?
খারাপ লাগতেছে না তো, ব্যালেন্স টিম আমি মনে করতেছি।
আর এখানে যেহেতু মাঠে পরিবারের সমর্থনটা পাচ্ছে তাসকিন, আমেরিকাতে বা ওয়েস্ট ইন্ডিজে তো এরকম সম্ভাবনা আছে?
হুম, ওরকম না পেলে দোয়াটা তো পাবে ইনশাল্লাহ।
মানে যাওয়ার ইচ্ছা আছে আপনাদের?
না, আমার কাজ আছে, যাওয়ার ইচ্ছা নেই, তবে দোয়াটা থাকবে সবসময়।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব মজা লাগলো, টেনশন ছিলাম কিন্তু মজা লাগছে।
কেমন খেলা দেখলেন? এই তাসকিনের দুর্দান্ত বোলিং, চট্টগ্রামে দেখলাম যে তিনি আসলে ম্যান অফ the match হয়েছিলেন, আজকে ভালো বোলিং করেছেন।
হুম, দোয়া করেন যাতে আরো ভালো, সামনে আরো ভালো কিছু করুক, এইটাই চাওয়া পাওয়া,
আর বিশ্বকাপে যাচ্ছে, নিশ্চয়ই বাবা হিসেবে তাসকিনের কাছ থেকে চাওয়া আছে আপনার।
ভালো কিছু করা, দোয়াটাও সাথে থাকবে ইনশাল্লাহ, ভালো করে
এই পুরো পরিবার নিয়ে খেলা দেখতে এসেছেন, মানে বেশ এনজয় করলেন এবং বাংলাদেশ দলও জিতলো।
জিতলো, এটা ভালো লাগলো। বাংলাদেশ টিম জিতলে তো ভালো লাগবে। অবশ্য একটু টেনশনে ছিলাম, টেনশনটা রিকভারি করছে আল্লাহর রহমতে। আর সাকিব এক্সিলেন্ট বোলিং করছে আলহামদুলিল্লাহ।
মুস্তাফিজ,
মোস্তাফিজ তো আছেই, কাটার মাস্টার, ভালো করছে,
কি আশা করছেন বিশ্বকাপে বাংলাদেশ দল কেমন করতে পারে?
খুব ভালো করবে ইনশাল্লাহ, ব্যালেন্স টিম।
দর্শক শুনছিলেন আসলে তাসকিনের বাবা কথা বলছিলেন, তাসকিনের ছেলে চট্টগ্রামে খেলা দেখতে গিয়েছিলেন গিয়েছিলেন যেখানেই খেলা থাকে তাসকিনের বাবা চেষ্টা করেন আসলে খেলা দেখতে, পুরো পরিবার নিয়ে তিনি আসলে এসেছেন, খেলা দেখলেন, এনজয় করলেন এবং ছেলের দুর্দান্ত বোলিং মাঠে বসে তিনি উপভোগ করলেন। তাসকিনের ছেলে, তাসকিনের বাবা। আ বাবার খেলা দেখলে কেমন লাগলো?
ভালো।
তুমিও কি খেলোয়াড় হবে ভবিষ্যতে?
ইনশাল্লাহ।
তাসকিনের মতো তাসকিনের ছেলেও আসলে খেলোয়াড় হতে চায়, নিশ্চয়ই সেদিকটাই এগুচ্ছে। বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে টানা চার ম্যাচ জিতল, চার শূন্যতে বাংলাদেশ দল এগিয়ে গেল পাঁচ ম্যাচ সিরিজের। পরবর্তী ম্যাচ বারোই মে সকাল দশটায় এই মিরপুরের হোম অফ ক্রিকেটে। বাংলাদেশ দল বিশ্বকাপে যাবে। বিশ্বকাপে যাবার আগে সবশেষ ঘরের মাঠে এই জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলে আসলে প্রস্তুতি সারছে। সবকিছু ঠিক থাকলে বাংলাদেশ দল ইউএসের উদ্দেশ্যে রওনা করবে পনেরোই মে রাতের দিকে। সেখানে গিয়ে ইউএসএ ক্রিকেট টিমের সাথে তিন ম্যাচের একটা T20 সিরিজ খেলবে, সেটা একুশ, তেইশ এবং পঁচিশে পঁচিশে মে। নিশ্চয়ই বাংলাদেশ দল এবারে বিশ্বকাপে, তাসকিনের বাবা যেটা বলছিলেন, বাংলাদেশ দল এবার ভালো করবে, যে আত্মবিশ্বাস আছে, যে ধরনের ক্রিকেটটা খেলছে বাংলাদেশ দল। যদিও আসলে আমরা দেখেছি জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ দল ব্যাটিংটায় বেশ ভুগছে পুরো সিরিজে। আমরা বাংলাদেশ দেখলাম পুরো সিরিজে বাংলাদেশ দলের ফিফটি দেখেছি। তানজিদ তামিম, জুনিয়র তামিম, এই সিরিজে তার ডেবু হয়েছে। চার ম্যাচের মধ্যে দুটা ফিফটি আমরা দেখলাম তার ব্যাট থেকে। তার অভিষেক ম্যাচেও আমরা দেখেছিলাম এই জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ম্যাচে ফিফটি হাঁকিয়েছিলেন এবং চতুর্থ ম্যাচে এসেও তিনি আসলে ফিফটি দেখা পেয়েছিলেন। লিটন কুমার দাস টানা তিন ম্যাচ ফ্লপ করেছেন এবং তিন ম্যাচ পর তাকে চতুর্থ ম্যাচে বসে রাখা হয়েছিল। সৌম্য সরকার ফিরেছেন। সৌম্য সরকার একচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, যেটা বলছিলাম জুনিয়র তামিম, তামিম ফিফটি করেছেন, বাদ বাকি কোনো ব্যাটারি কিন্তু ভালো করতে পারেননি। এরই একটা দুশ্চিন্তার জায়গা নিশ্চয়ই টিম ম্যানেজমেন্টের। তবে পঞ্চম ম্যাচে ভালো করবে এবং বিশ্বকাপ যেহেতু বাংলাদেশ দলের মূল ম্যাচ বিশ্বকাপের সাতই জুন, তার আগে নিশ্চয়ই বাংলাদেশ দলের যে প্রস্তুতি আছে সেগুলো বাংলাদেশ দল খুব ভালোভাবে নেবে। Mahmudur Rahman, BDCricTime, Dhaka.